নাঙ্গলকোটে বক্সগঞ্জ ইউনিয়নের আলিয়ারা গ্রামের সাবেক ইউপি সদস্য সালেহ আহমেদ ও তার ভাতিজা প্রবাসী দেলোয়ার হোসেন নয়নের হত্যার প্রতিবাদে এলাকাবাসী মানববন্ধন করেছে। তারা হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং সর্বোচ্চ শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার সকালে বক্সগঞ্জ বাজার এলাকায় অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা জানান, গত ষোলো জানুয়ারি গ্রামে নির্মমভাবে সালেহ আহমেদ ও দেলোয়ার নয়নকে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের পেছনে স্থানীয় আধিপত্য বিরোধ ও দীর্ঘদিনের কোন্দলের প্রভাব থাকায় এটি পরিকল্পিত বলে অভিযোগ করেন এলাকাবাসী। মানববন্ধনে তারা প্রশাসনের প্রতি আহ্বান জানান, অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। এই হত্যাকাণ্ডের ফলে এলাকায় চরম ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে, যা জনজীবনে নেতিবাচক প্রভাব ফেলছে।
আপনারা শান্তিপূর্ণ বক্সগঞ্জ আশা করেন। ইতিপূর্বে আপনারা বারবার সরু সরু মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বলতে এই বক্সগঞ্জে তার মানে অবস্থান থাকবে না। আপনারা অত্যন্ত দক্ষতার সাথে সতর্ক আপনাদের কল্যাণে আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ সেইভাবে আপনারা আমাদেরকে সহায়তা করবেন। এই কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী আজকের এই অবস্থান থেকে আমি আমাদের মাননীয় কোন জায়গায় যেন সন্ত্রাস না দেয়, পরোক্ষভাবে তারা একটা প্যাট্রোনাইজ করে একটু পরে আনুষ্ঠানিকভাবে লুটপাটের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে, বিশৃঙ্খলা ইউনিয়নে আমরা যেন বসবাস করতে পারি।
আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই। এখনো পর্যন্ত কোনো অস্ত্র উদ্ধার হয় নাই। এই অস্ত্রগুলা সেই দুই হাজার পঁচিশ সালের পঁচিশ তারিখে পঁচিশে জুলাই যে হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে, যে অস্ত্র তারা ব্যবহার করছে, ওই অস্ত্র যদি উদ্ধার করতো দুই হাজার ছাব্বিশে এই হত্যাকাণ্ড তারা ঘটাতে পারতো না।
মাধ্যমে আজকে আমরা আসলে মানববন্ধন করার উদ্দেশ্য হলো, গত ষোলো তারিখে নৃশংসভাবে আমাদের দুইটা লোককে এরা কুপিয়ে এবং কি গুলি করে হত্যা করছে। আজকে পনেরো দিনের মতো অতিবাহিত হতে যাচ্ছে।